উনি বলছেন আমাকে কুলা দিয়া হাওয়া দেবার জন্য, বাতাস দেবার জন্য, আমাকে দিতে লাগবে না। আমি বন্ধুকে বলছি, বন্ধু তুমি প্রেশারের ট্যাবলেট ঠিক টাইম মতো খাও, 11 তারিখের পরে তোমার কি হবে তুমি নিজে বুঝতে পারছো না। যখন ভোটের বাক্স খোলা হবে তখন বুঝতে পারবেন।
আমাকে কুলো দিয়ে বাতাস করতে হবে না, প্রেসারের ট্যাবলেট ঠিক টাইমে খেয়ে নেওয়ার পরামর্শ দিয়ে ভোটের বাক্স খোলার পরে বুঝবেন বলে মন্তব্য করে অধুনা কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করকে ঠেস দিলেন অধুনা আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। হাইলাকান্দি জেলার রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন দখল করা নিয়ে এআইইউডিএফ এর দুই বিধায়কের মধ্যে জমে উঠেছিল লড়াই। বিধায়ক সুজামুদ্দিন লস্কর সমর্থিত প্রার্থী নির্দলীয় দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া এবং বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সমর্থিত রাইজর দলের প্রার্থী জহিরুল ইসলাম লস্কর। উভয় বিধায়ক নিজেদের সমর্থিত প্রার্থীদের জয় নিয়ে 100% আশাবাদী। ভোট পর্ব মিটলেও আজমল ব্রিগেডের দুই বিধায়কের তরজার লড়াই অব্যাহত রয়েছে। একে অপরকে বাক্যবাণে আক্রমণের রীতিমতো প্রতিযোগিতা চলছে। দুই বিধায়কের রাজনৈতিক তরজা চুটিয়ে উপভোগ করছেন হাইলাকান্দি সহ পুরো উপত্যকার জনগণ। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে টার্গেট করে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন সতীর্থ বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সাংবাদিক সম্মেলন করে যাবতীয় মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া রাজনীতি থেকে শুরু করে ব্যক্তিগত আক্রমণে সতীর্থকে বেনজির আক্রমণ করলেন অধুনা আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। এখানেই থেমে থাকেননি নিজামুদ্দিন চৌধুরী। নিজেদের জনপ্রিয়তা যাচাইয়ে ভোটিং এর চ্যালেঞ্জ করে বলেন, সাহস থাকলে 12 ঘন্টার জন্য কোনো প্রথম সারির সংবাদ মাধ্যমে ভোটিং এ আসুন। প্রতিপক্ষ বা সতীর্থ বিধায়ক সুজামুদ্দিন লস্কর একটিও ভোট বেশি পেলে জীবনে আর রাজনীতি করবেন না বলে প্রকাশ্যে ঘোষণা করলেন বিধায়ক নিজাম।
12 ঘন্টার জন্য ভোটিং করবো হাইলাকান্দি জেলাতে, কে যদি একটা ভোট যদি সুজা মামা থেকে বেশি পায় রাজনীতি ছেড়ে দিব। যদি চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে তাহলে আমার সঙ্গে ভোট খেলানোর জন্য।
হাড় ও কোমরের অসহ্য ব্যথায় ভুগছেন? জীবনজ্যোতি হাসপাতালে রয়েছেন দেশের নাম করা অর্থোপেডিক্স ডক্টর অভিষেক সোয়ান। দক্ষিণ কোরিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্ত robotic joint replacement surgeon doctor Abhishek Swain Bollywood এবং ক্রিকেট তারকাদেরও সফল চিকিৎসা করে খ্যাতি অর্জন করেছেন। তিনি এইমস ভুবনেশ্বরের মতো উন্নত হাসপাতালের সঙ্গেও যুক্ত ছিলেন। কেরিয়ারে 10,000-এর বেশি সার্জারি করেছেন। এখন থেকে এই চিকিৎসককে নিয়মিত পাবেন জীবনজ্যোতি হাসপাতালে। আপনার সেবায় 24 ঘন্টা জরুরি পরিষেবায় জীবনজ্যোতি হাসপাতাল। সাংবাদিক সম্মেলনে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী দাবি করেন, বিধায়ক সুজামুদ্দিন লস্কর নাকি বিজেপির হয়ে কাজ করছেন, অথচ তিনি একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন উপযুক্ত যুবা প্রার্থীকে সমর্থন করেছেন। সতীর্থকে ব্যক্তিগত আক্রমণ করে তিনি বলেন, বিধায়ক সুজাম নাকি ঠিকাদারদের পাওনা টাকা থেকে এবং প্রত্যেকটি পেট্রোল পাম্পে টাকা দিয়ে সেই টাকার সুদ দেন। অবৈধ সুদের কারবারে জড়িত নাকি কাটলিছড়া বিধায়ক, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি।
আমি উনাকে চ্যালেঞ্জ করছি, উনার মতো উনি উনার শালার সঙ্গে পার্টনারশিপ, উনার আরো কন্ট্রাক্টর আছেন, ওনার সঙ্গে পার্টনারশিপ। আমার ছেলে, আমার মিসেসে যদি কন্ট্রাক্টারি করতে, কিন্তু উনি প্রত্যেকটা পেট্রোল পাম্পে টাকা দিয়ে সুদ খান, সুদ মান্থলি প্রত্যেক পেট্রোল পাম্পে টাকা দেন, দিয়ে সুদ খান। যেগুলা কন্ট্রাক্টরের কাছে যে টাকা পাবেন সেইগুলার উপরে প্রত্যেক মাসে ইন্টারেস্ট নেন, লাগলে আমি প্রমাণ দিয়ে দিব।
26-এর নির্বাচনে বিধায়ক সুজামের বিরুদ্ধে ছেলেকে প্রার্থী করে খেলাবেন আর তিনি রেফারি থাকবেন উল্লেখ করে 26-এর বিধানসভার ভোটের ঝড়ের ইঙ্গিত দিয়ে রাখলেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী।
আমি 2026-এ আমি খেলবো, আমি তো ভাবছি আমি রেফারি থাকবো, আমার ছেলে দিয়ে ওনার সঙ্গে খেলবো, আমার ছেলে দিয়ে ওনার সঙ্গে ভোট খেলবো, আমি রেফারি থাকবো, আমার সঙ্গে ও কি খেলবে?
মুখে বড় বড় কথা বলাই বিধায়ক সুজামের কাজ। দিনে 100টি কথার মধ্যে 80টিই নাকি মিথ্যা কথা বলে দাবি করলেন। বয়স হয়েছে, এখন আর এইসব বাদ দিন, ভালো মানুষ হতে সতীর্থ সুজামকে পরামর্শ দিলেন বিধায়ক নিজাম।
মুখ দিয়ে বড় বড় কথা বলা, মিথ্যা কথা বলা, দিনে 100টা কথা বললে 80টা মিথ্যা কথা বলেন, উনার কাজ সেইগুলা। আমি উনাকে অনুরোধ করছি, অনেক বয়স হয়ে গেছে, মিথ্যা কথা বাদ দেও, মানুষের সঙ্গে প্রতারণা করা বাদ দেও, ভালো ভালো মানুষ হয়ে চলার চেষ্টা করো।
পঞ্চায়েত ভোটের গণনা প্রসঙ্গেও নিজামুদ্দিন চৌধুরী দাবি করেছেন, হাইলাকান্দির গণনা কেন্দ্রে কোনো ধরনের ঝামেলা হলে দায়ী থাকবেন বিধায়ক সুজাম। কাটলিছড়া বিধায়ককে গণনা কেন্দ্রের ভেতরে ঢুকতে না দিতে জেলার এসপি ডিসি কে আবেদন জানিয়েছেন নিজামুদ্দিন চৌধুরী। জেলার জনগণকে সতর্ক করে নিজামুদ্দিন চৌধুরী অভিযোগ করে বলেছেন যে ভোটে যেসব সমস্যা বা রিপোল হয়েছে সব নাকি বিধায়ক সুজামের জন্যই হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ এআইইউডিএফ থেকে বহিষ্কৃত বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর।
হাইলাকান্দিতে যদি কোনো কাউন্টিং হলে কোনো রকমের প্রবলেম হবে, সবটার জিম্মাদারি সুজামুদ্দিন লস্কর থাকবে, আমি বলে দিয়েছি। হাইলাকান্দির জনতাকে অ্যালার্ট করে দিয়ে দিচ্ছি, যা রিপোর্ট হয়েছে, যে কিছু হয়েছে, সব সুজামুদ্দিন লস্করের চালে হয়েছে।
ভোটের দিন আমি তো যাইনি, উনি ছিলেন। দিলওয়ার যদি জিতেই গেছে তাহলে কেন 500 ভোটের জন্য সেখানে গিয়ে ক্ষুধার্ত হয়ে মরছেন? গ্রামে গ্রামে হাঁটছেন কেন? ভোট গণনায় বুঝবেন। সতীর্থকে প্রেসারের ট্যাবলেট খেয়ে ঘরে থাকতে পরামর্শ দিয়েছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী।
যেই দিন ভোটিং হয়েছে যাই নাই, উনি তো গিয়েছেন, উনি মুখ দিয়ে বড় বড় বলেন, আমার তো শেষ, দিলওয়ার চলে গেছে, জিতে গেছে। দিলওয়ার যদি জিতে গেল তে 500 ভোটের জন্য এখানে গিয়ে আনা খাইয়া কেনে মররায়? ইগু জিতে গেছে, গেছে গিয়া, তে হিনো গিয়া মররায় কেনে? গাঁত গিয়া আটরায় কেনে? 500 ভোটের লাগি গিয়া মরি যারায়। ভোট করলে বুঝ পাইবাই, প্রেসারও ট্যাবলেট উবলেট করো নিয়া, বালা করে তৈও নিয়া। আর বেইমানি মাথা ওটা বন্ধ করো। বেজান বেইমানি হলে কিছু বয়সের বয়স আইও।